হ্যালো বন্ধুরা, তোমাদের সকলের জন্য আমি নিয়ে চলে এসেছি আর একটা দুর্দান্ত নতুন একটা ভিডিও। ভিডিও থাম্বনেল দেখে তো তোমরা ইতিমধ্যে বুঝেই গেছো ভিডিওটা কি বিষয় নিয়ে, তাও আমি আরেকবার বলে দিচ্ছি। এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব একটা ন্যাচারাল প্রসেসের শ্যাম্পু, যা তোমরা ঘরের মধ্যেই বানাবে। তার বেশি ভাট না মুখে চলো শুরু করা যাক। এই ন্যাচারাল প্রসেসের শ্যাম্পু বানানোর জন্য সবথেকে মেন যে ইনগ্রিডিয়েন্টসটা হলো সেটা হলো গিয়ে রিঠা। তোমরা র রিঠা নিতে পারো কিংবা রিঠা পাউডারও মার্কেট থেকে কিনে নিতে পারো, কিন্তু রিঠা পাউডারের ভীষণ দাম, তাই আমি ঘরের মধ্যেই বানিয়ে নেব রিঠা পাউডার। সবার প্রথমেই বলে দিই, রিঠা পাউডার বানানোর জন্য তোমাদেরকে নিয়ে নিতে হবে র রিঠা, যেটা খুবই সস্তা, একশো গ্রামের দাম কুড়ি টাকা। রিঠাগুলো দেখবে একে অপরের সাথে চিটে যাচ্ছে, তাই রিঠাগুলোকে ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে রেখে ভালো করে রিঠাগুলোকে শুকিয়ে নিতে হবে। রিঠাগুলো একদিনে শুকিয়ে যাবে না, তাই দু তিন দিন টাইম দিয়ে ভালো করে তোমরা শুকাবে। রিঠা শুকিয়ে যাওয়ার পর রিঠার মধ্যে যে বীজটা থাকে সেটাকে ফাটিয়ে বার করে নিতে হবে। সমস্ত বীজ কিন্তু আস্তে আস্তে বার করে নেবে। বীজ বার করে নেওয়ার পর তারপর তোমাদেরকে আবার আরেকবার রোদের মধ্যে ভালো করে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ এটা শুকাচ্ছে ততক্ষণ আমরা আমাদের নেক্সট স্টেপটা করে নিই। চলো, নেক্সট ইনগ্রিডিয়েন্ট যেটা হলো আমলা, সেটাকে গুঁড়ো করে নিতে হবে। আমি ফার্স্টে র আমলাই নিয়েছিলাম কয়েকদিন আগে, সেটাকে আমি অলরেডি গুঁড়ো করেই রেখেছি, তাও আরেকবার গুঁড়ো করে নেবো। তোমরা চাইলে বাজার থেকে আমলা পাউডারও কিনতে পারো, বাট আমার মনে হয় কোনো জিনিস র কিনে নিয়ে বাড়িতে গ্রাইন্ড করে পাউডার করে নেওয়াই ভালো, তাতে খাঁটি জিনিসটা পাওয়া যায়। এরপর আমাদের থার্ড ইনগ্রিডিয়েন্টস হলো শিকাকাই, যেটা আমি র কিনেছিলাম, এটাও আমি অলরেডি গুঁড়ো করেই রেখেছি, কিন্তু ভালো করে গ্রাইন্ড হয়নি। এটাকে আমি আরেকবার ভালো করে গ্রাইন্ড করে ভালো একটা মিহি পাউডার বানিয়ে নেব। তোমরা এটারও পাউডার কিনতে পারো কিংবা র কিনে নিয়ে বাড়িতে করতে পারো। আসলে আমি হেনা ইউজ করি, তাই আগে থাকতেই আমি কিনে গুঁড়ো করে রেখে দিয়েছি এগুলো সব। এরপর আমরা নিয়ে নিয়েছি আমাদের সবার থেকে মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা না থাকলে শ্যাম্পুটা তৈরি হবে না, সেটা হলো রিঠা। অলরেডি এটা আমি শুকিয়ে নিয়েছি, আমারটা একটু ভালো করে শুকানো হয়নি, তোমরা একটু টাইম দিয়ে খড়খড়ে করে শুকিয়ে নিও। রিঠা পাউডার বানানো কিন্তু এত ইজি না, বারবার গ্রাইন্ড করে করে রিঠা পাউডার বানাতে হবে। আমার তো একবারে হয়নি, আমিও বারবার গ্রাইন্ড করে করে রিঠা পাউডার বানিয়েছি। অনেকটা টাইম লাগে বলেই রিঠা পাউডারের দামটা বেশি আমার তো মনে হয়। দেখো আমি একবার গ্রাইন্ড করেছি, তারপরে কি অবস্থা, রিঠাটা ভালো করে হয়নি, এটাকে আরেকবার গ্রাইন্ড করে নিতে হবে। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, রিঠাটা গ্রাইন্ড করার সময় খুবই আওয়াজ হবে, তোমরা একদম ভয় পেও না বা ইরিটেট ফিল করো না, আস্তে আস্তে সাউন্ডটা কমে যাবে যত মিহি হয়ে আসবে। তাহলে বন্ধুরা ফাইনালি আমাদের সমস্ত কাজ হয়ে গেছে, মানে রিঠা পাউডার, শিকাকাই পাউডার আর আমলা পাউডার তৈরি হয়ে গেছে। এরপর আমাদের মেন কাজ হলো সমস্ত পাউডারকে আলাদা আলাদা করে চালনির মাধ্যমে চেলে নেওয়া। চালার পর যে খোসা পাড়া অংশটা বেরোচ্ছে সেটাকে ফেলে দিও না, তোমরা এটা হেনাতে ইউজ করে নিও।
এরপর আসি মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা রিঠা। সেটা তো ভালো করে গ্রাইন্ড করা হয়নি, তাই আমাদেরকে একবার করে চেলে নিতে হবে, একবার করে গ্রাইন্ড করতে হবে, আবার চেলে নিতে হবে, আবার গ্রাইন্ড করতে হবে। এইভাবে বারবার করে গ্রাইন্ড করে করে আমরা ফাইন পাড়া একটা রিঠা পাউডার পেয়ে যাব। আর রিঠা পাউডারকে বেশিক্ষণ এয়ারে রাখা যাবে না, এয়ার টাইট কন্টেনারে ভরে রাখতে হবে, না হলে রিঠা পাউডার জমে যাবে। ফাইনালি আমাদের সমস্ত কাজ হয়ে গেছে, মানে সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে। এবার থার্টি পার্সেন্ট কাজটা করে নিলেই আমাদের শ্যাম্পু পাউডার তৈরি হয়ে যাবে। তো এর জন্য তোমাদের নিয়ে নিতে হবে একটা বোল, কাঁচের বোল হলেও চলবে, যে কোনো একটা বোল নিয়ে নেবে। তার মধ্যে তোমরা নিজেদের পরিমাণ মতো যতটা বানাতে চাও ততটা রিঠা পাউডার, তারপর শিকাকাই পাউডার আর তার সাথে আমলা পাউডার, তিনটে পাউডারকেই ভালো করে মিক্সড করে নেবে। আর যদি তোমাদের একেবারেই হাতে টাইম না থাকে তাহলে তোমরা মার্কেট থেকেই আমলা পাউডার, রিঠা পাউডার আর শিকাকাই পাউডার কিনে নিয়ে তিনটেকে ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে তোমাদের শ্যাম্পু পাউডার। কিন্তু আমার মনে হয় যদি ন্যাচারাল শ্যাম্পু ইউজ করবো তাহলে নিজের হাতেই বানিয়ে নেওয়া ভালো, কারণ মার্কেট থেকে পাউডার কেনার পর সেই পাউডারে কী মেশাবে না মেশাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই নিজেরাই র জিনিস কিনে বাড়িতে গ্রাইন্ডারের মাধ্যমে গ্রাইন্ড করে নিয়ে একটা ফাইন সা পাউডার বানিয়েই নাও, এটা আরও ভালো রেজাল্ট দেবে তোমাদের হেয়ারে। যাই হোক, তোমাদের জ্ঞান দিতে দিতে তিনটে প্রোডাক্ট ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে এই পাউডারটাকে আমরা একটা এয়ার টাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো, না হলে একদম যদি একটু হাওয়া ঢোকে তাহলে এই পাউডারটা জমে যাবে। এরকমই একটা কাঁচের জারের মধ্যে নিয়ে এয়ার টাইট কন্টেনারের মধ্যে রেখে তোমরা বাথরুমে রেখে দেবে, আর সাথে রেখে দেবে একটা বোল। তোমাদের যখনই ইউজ করার ইচ্ছা হবে তোমরা তখনই ইউজ করতে পারবে এই শ্যাম্পু পাউডারটা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এতে তোমাদের হেয়ারের কোনো রকম ক্ষতি হবে না, বরঞ্চ লাভই হবে। অ্যাট লাস্ট আমি তোমাদের বলে দিই তোমরা এই শ্যাম্পুটা কী করে ইউজ করবে। তোমাদের যদি মাথার মধ্যে তেল লাগানো থাকে তাহলে তোমরা পরিমাণ মতো এই পাউডারটা নেবে আর নিজেদের পছন্দ মতো কোনো মাইল্ড শ্যাম্পু নিয়ে তারপরে মাথা ঘষতে পারো। কিন্তু তোমাদের মাথায় যদি অয়েল লাগানো না থাকে, কেবলমাত্র দু তিন দিন হয়েছে শ্যাম্পু করা, তারপরেও তোমরা শ্যাম্পু করতে চাও ধুলো জমেছে বলে, তাহলে তোমরা শুধু এই পাউডারটা নিয়ে ওয়াটারের সাথে মিক্স করে ডাইরেক্ট তোমরা নিজের স্ক্যাল্পে ইউজ করতে পারো। এতে তোমাদের হেয়ারের সমস্ত ধুলো ময়লা যা আছে সেগুলো বেরিয়ে যাবে। খালি তেল লাগালে তেলটা বেরোনো একটু টাফ, কারণ এর মধ্যে কোনো রকম ঝাঁক হয় না। কিন্তু তাও দেখো রিঠা পাউডার দিয়েছি বলে কি সুন্দর বাবলস আসছে শ্যাম্পুটার মধ্যে। তোমরা কিন্তু একবার অন্তত এই শ্যাম্পুটা বাড়িতে বানিয়ে নিজে হেয়ারে ইউজ করো, এতে তোমাদের রেজাল্টটা খুব ভালো আসবে। আর দেখা হচ্ছে অন্য একটা ইন্টারেস্টিং ভিডিওতে।